Good morning, good morning. আজকের ব্লগটা শুরু করছি রাস্তা থেকে। আমি বেরোলাম অফিসে, আজকে এখন বাজে নটা। আমি আজকে একটু দেরিতেই বেরোবো ভেবেছিলাম, তো তাই জন্য একটু দেরিতেই উঠলামও, একটু দেরিতে, ছেলেও দেরিতেই উঠলো। তো রোজ দিন তো টাইমলি মানে বিফোর টাইমই প্রায় পৌঁছে যাই, তো আজকে ইচ্ছা করে একটু দশ পনেরো মিনিট লেটেই যাবো। লেট নয়, ওই আর কি আমার লেট। তো জিনিসপত্র অনেক কিছু গোছানোর আছে, সেগুলো সন্ধ্যাবেলা এসে গোছাবো, কারণ ছেলের তো পরীক্ষা জানোই, তো সেগুলো সবই নিয়ে যেতে হবে মায়ের ওখানে, মানে যেই পরীক্ষাটা সামনে আর কি, সোম মঙ্গলবার, তো সেই দুটো পড়া নিয়ে যেতে হবে। তো এখন তোর বাবা আছে, পড়াশোনা দিয়ে এসছি, কারণ রাত্রেবেলা যে পৌঁছতে ওই ধরো সাড়ে আটটা তো বেজেই যাবে, তো তারপরে গিয়ে আর বসবো না, ওকে একটু ফ্রি টাইমও দিতে হবে। তো এই আর কি, তাই জন্য এই বেলা পড়িয়ে নিচ্ছি। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার অফিসের গেটের কাছে গিয়ে। আজকে দেখো ছাতাটা আমাকে বগল দাবা করে নিয়ে যেতে হচ্ছে, আসলে খেয়ালই করিনি যে ব্যাগে আমি ছাতা ঢোকাইনি। তো ব্যাগে এমনি টুকটাক টিফিন ফিফিন ভরে নিয়েছি, তারপরে হঠাৎ খেয়াল হলো যে আমি তো ছাতাটাই ঢোকাইনি, তারপরে ছোটো ব্যাগে আর ছাতা ঢুকবে না বাইরে ভেতরে, তো ওই জন্য ওটাকে হাতেই নিলাম। আর হাতে আবার আছে দুটো রসগোল্লা, ওই অফিস কলিগ একজন আছে দাদা, তো সে বলেছে রসগোল্লা নিয়ে আসতে, তার জন্য ওই আমি একটা, আর আমার যে দিদি আছে সে বললো তুই আমি দুজনে মিলে একটা একটা করে নিয়ে আসবো, ওর একটু খেতে ইচ্ছা হয়েছে, দুটো রসগোল্লা খাবে। হ্যাঁ না ঠিক আছে। তো এই আর কি, আমাদের তো খাওয়া দাওয়া টুকটাক তো চলতেই থাকে। এবার আবার অনেক দিন গ্যাপ পড়ছে, এবার এখন কিছু নেই। তারপরে আছে ওই পুজোর সময়টা, আমার আর ওই কলিগ দিদির ছেলে মেয়ের জন্মদিনে আমরা একটুখানি খাওয়াই, তো সেটা খাওয়াবো, সেটা দেরি আছে পুজোর পরে। আর আমাদের একটা বিজয় সম্মিলনী খাওয়া দাওয়া হয়, সেটাও ওই পুজোর পরেই আজ হবে। তো এই আর কি, চলো এখন বাজে নটা, নটা সাত, তো ঠিক আছে আজকে নটা সাত, ঢুকতে ঢুকতে ধরো নটা দশ হবে, তিন মিনিট বাকি। তো ঠিক আছে চলো আবার পরে কথা হবে, টাটা। তো এই বেলার মতো কাজ হয়ে গেছে, এখন লাঞ্চ করতে বেরিয়েছি, বেরোইনি, লাঞ্চ আমি নিয়ে এসেছি। ওই আজকে সপ্তাহের শেষে লাঞ্চ, ওই ঝরতি পড়তি যা ছিল ঘরে, এক পিস পাউরুটি, ডিম সেদ্ধ, একটু থোর, একটু আলু পোস্ত, এইসব নিয়ে এসেছি। তো ওগুলো তুলতে হবে, যেহেতু থাকবো না চার দিন, তো তাই জন্য না হলে তো রেখে দিতাম, না হলে আজকে বাইরেই কোথাও খেয়ে নিতাম, কিন্তু যেগুলো তুলতে হবে সেহেতু আর করলাম না। আমাদের এখানে যে একটা ফুড জাংশন হবে বলেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছিলাম, তো সেটা এখনো হয়নি কিছু, হয়তো দেরি হবে বা কিছু, বা হয়তো পোস্টপন হয়ে গেছে কাজটা। তো সকালে হঠাৎ করে তো খুব বৃষ্টি, আজকে তো ছেলে স্কুলে যায়নি, বাড়িতেই সব পড়াশোনা দিয়ে এসেছি, সে সমস্ত করেছে, এখন একটুখানি গান বাজনা করছে বললো। তো সকালবেলা সাতটা সোয়া সাতটা থেকে ভালো বৃষ্টি হয়েছে, এই ধরো সাড়ে সাতটা পৌনে আটটা অবধি, তো একদম স্কুল যাওয়ার টাইমটাতেই বৃষ্টি হয়েছে।
তো এই আর কি। যাই হোক চলো মায়ের সাথে কথাটা বলে নিই। আমাদের একটা জোম্যাটোর অর্ডার এসছে, যাচ্ছি। আজকে বৃহস্পতিবার, ছুট ছুট তো মন করেই, তো যাচ্ছি, এটা একটু নিয়ে নিই জোম্যাটো ডেলিভারি থেকে। তো নিয়ে নিলাম একটা বেনফিশের ফিশ ওরলি। বেনফিশের ফিশ ওরলিটা খেতে খুব ভালো হয়। আগের বার একবার আমরা খেয়েছিলাম, সেবার চিকেনের কিছু একটা খেয়েছিলাম, তো এবার এটা ফিশে। তো চলো যাওয়া যাক। এইটা দেখো দুপুরবেলা আমরা কি খেয়েছি, বেনফিশের ফিশ ওরলি। তো এখন যাচ্ছি বাড়ি, বাড়ি বলতে শ্বশুরবাড়ি ফিরছি। ফিরে ছেলেকে নিয়ে যাব আঁকার ক্লাসে, ওকে আঁকার ক্লাসে দেবো, দিয়ে আমি মাদের জন্য একটা রান্না করব, করে তারপর ওকে আনতে যাব, ওকে একদম নিয়ে বেরিয়ে যাব। তো ওই আঁকার খাতা বই নিয়েই চলে যাবে, আবার বাড়ি ঢুকলে আবার দেরি হবে, তো আর ঢুকবো না। হাঁপিয়ে গেছি আজকে একটু। উফ, তিন দিন আসলে ছুটি তো, অনেকগুলো কাজের লোড ছিল, তো সেগুলোকে মিটিয়ে দিয়ে এলাম। তা না হলে সোমবারের নতুন কাজের সাথে আবার ফেলে রাখা কাজগুলো থাকলে আবার বেশি হয়ে যাবে, তো তাই জন্য। তো চলো দেখি, যদি বর থাকে তো তাহলে ভালো হয়, তা না হলে আমাকে আবার গুছিয়ে নিয়ে বেরোতে হবে, তো তখন আবার একটু মুশকিল রিক্সা না থাকলে। দেখি। চলে এসেছি ছেলেকে দিয়ে বাড়ি, বর ছিল, বরই পৌঁছে দিল। তো এবার আমি পনিরটা এনেছি, পনিরটা একটু ম্যারিনেট করে রাখবো, তারপরে সাড়ে ছটা নাগাদ করব। পনির দিয়ে পনির তন্দুর, তন্দুরি পনির। তো এটা নিয়ে এসেছি। এই পনিরের কিন্তু মানে মেট্রো বলো বা আমুলের পনির বলো, প্যাকেটের পনির, তার কিন্তু একটা আলাদাই মালাই ব্যাপার। এ তুমি বাইরের যে পনিরগুলো কেনো সেগুলো ধরো আড়াইশো দুশো আশি টাকা কেজি, এই পনিরগুলো সেখানে চারশো চারশো কুড়ি টাকা কেজি, অনেকটা দামের হেরফের, সেজন্য কোয়ালিটিটাও কোনো কথা হবে না, খুব ভালো। তো আমি এই পনির দিয়েই করব। যতক্ষণ ম্যারিনেট করছি তারপরে আমার ঘরে কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে আমি ওটা করবো। তো দেখে নাও আমি এখন এটা কেটে ফেলছি, পনিরটা কাটবো, কেটে পিস করব, পিস করে এটাকে ম্যারিনেশন করে রাখবো। দইও আছে, দইটা এটুকুই রেখেছিলাম আমি। আর এখানে আমি কেটে রেখেছি ক্যাপসিকাম, পেঁয়াজ, তো সব দেবো এবারে। দিয়ে দিলাম দই, এটাকে ফেলবো ডাস্টবিনে। আর এনেছি এখানে পনিরটা, তোমাদেরকে দেখিয়ে দিই। পনিরটা প্রচণ্ড মানে ক্রিমি জিনিস, যেহেতু মানে ফ্রিজ থেকে ফ্রিজে ছিল সেহেতু বরফ হয়ে গেছিলো, তো সেই জন্য আমি এটাকে কেটে নিচ্ছি। খুব একটা ছোট স্কোয়ার করব না, কারণ তন্দুরি পনিরটা তো একটু মোটাই ভালো লাগে, একটু বড় কিউবেই ভালো লাগে। তো আগে আমি লম্বাতে চারটে করে নিলাম, তারপর এদিকে করব আরও চারটে। মোট আমার হলো বারো টুকরো, বারো টুকরো পনির হলো।
দেখতে পাচ্ছ এই সাইজটা করলাম, কারণ তন্দুরি পনিরে একটু এই সাইজ না করলে ভালো লাগে না। সব দিয়ে দিলাম এখানে, সব এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব আদা রসুনের পেস্ট, ঠিক আছে। এবার দেব ঝালের জন্য কুচি করে করে লঙ্কা, একটু তো লঙ্কা দিতেই হবে। আর দেব গরম মশলা, গোলমরিচ সরি, আর দেবো তন্দুরি মশলা। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাও অ্যাড করতে পারো, মানে ফ্লে ফ্লেভারটার জন্য। আমার ম্যাগি মশলাটা দিয়ে এটা ঠিক ভালো লাগে না, তো আমি এরমই দিলাম। এবার চলো তন্দুরি মশলাটা এনে দিই। আর একটু লাল লঙ্কা ছিল এক টুকরো, সেটাও দিলাম। এইবার দেবো এভারেস্টের তন্দুর মশলা। খেতে তো দারুণ হয়, গন্ধটাও খুব সুন্দর উঠছে। এটা হলো। আর দেব নুন, নুন দিলাম। এবার দেব এখানে গোলমরিচ, একটু ঝাল ঝাল ব্যাপারটা লাগবে। আর দেব এখানে চিনি, একটু একটু চিনি ফর ব্যালেন্সিং, জাস্ট এইটুকু স্প্রিঙ্কল চিনি। আর দেব হচ্ছে তেল, তেলটা একটু দিতে হবে, একটু তো তেল দিতেই হবে। ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল। এবার আমি মেখে নেব, ভালো করে মেখে নিচ্ছি, সব কিছু দিয়ে মেখে নেব। হ্যাঁ, এই পনিরটা নেওয়ার আরও একটা কারণ হলো, যদি আমরা লোকাল পনিরগুলো নিই, সেগুলো না এগুলো দিয়ে ম্যারিনেশন করতে করতে জিনিসগুলো ভীষণ ভেঙে যায়। তাতে করে এমনি পনিরের তরকারি খাও সে একরকম, কিন্তু একটা এই দিকে জিনিসটা খাবে সেটা একটা দেখতে ভালো না হলে বাজে লাগে। তো একদম সুন্দর হয়ে গেছে। ক্যাপসিকামও দিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে তাতে করে। এটাকে একটুখানি ম্যারিনেট করে রাখলাম, ম্যারিনেট করে রাখলে পনিরটা একটু নরমও হবে। আর পেঁয়াজগুলোকেও আমি খোসা থেকে খুলে খুলে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু বড়, আরও বড় তোমরা চাইলে কাটতে পারো, আমি বেশি বড় কাটিনি। তো যাই হোক, চলো এবার এটাকে ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট করা হয়ে গেছে, বাইরেই রাখবো, সাড়ে ছটা নাগাদ করব। এটা এখন আমি একটু ঢাকা দিয়ে রাখছি। তো চলো আমার পনির তন্দুর হয়ে গেছে, দেখি সেটা কীরকম দেখতে হলো, তোমাদেরকে দেখাচ্ছি।
ওয়াও, কি ইয়ামি দেখতে হয়েছে দেখো। তো আমরা এখন যাচ্ছি মায়ের কাছে। তো আমরা এখন মায়ের কাছে যাচ্ছি, মেট্রোতে ঢুকে গেছি। আজকে ওকে একটু আগেই নিলাম, পাঁচ দশ মিনিট আগেই নিয়েছি ওকে। তো দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে, বরই নামিয়ে দিল। একটু আগে তুললাম ওকে আর কি, নাহলে বড় বেশি দেরি হয়ে যাবে, অনেক হাওয়া আছে।
হাওয়া আছে অনেক।
তো দেখো ছেলে কোথায় বসে পড়েছে মেট্রো স্টেশনে। একটা মেট্রো স্টেশন ট্রেন এসছে, আরেকটা এখনো আসেনি আমাদের দিকে। তো ছেলে এখন এখানে উঠে বসে গেছে। নেমে গেছি আমরা এখন। এখন যাচ্ছি একটু সুরেন্দ্র মিষ্টির দোকানে, ও কিছু খাবে। আর একটা ড্রয়িং পেন্সিল কিনতে হবে, সেটা কিনবো, কারণ বাড়িতে এখন আর নেই ড্রয়িং পেন্সিল, একটা লাগবে। তো একটা ছোটোই কিনে দিই। আর দেখি সুরেন্দ্রতে কি মিষ্টি পাওয়া যাচ্ছে। চ। তো আমাদের হয়ে গেছে, মিষ্টি খাওয়া হলো না, মিষ্টি খাবে না বললো, বললো খিদে নেই। তো খিদে নেই যখন ঠিক আছে, একটা রং পেন্সিল কিনলাম, কিনে এখন যাচ্ছি রিক্সার উদ্দেশ্যে। তো চলো দেখে নাও, এটা হচ্ছে কুদঘাট ব্রিজটা। আজকে এপাশ দিয়ে এলাম, যেহেতু ওখান থেকে বেরিয়েছিলাম, তো তাই জন্য এখান থেকে ব্রিজে উঠে আসছি। এবার এই পাশে আমাদের অনেক রিক্সা আছে দেখো, এবার ওদিকে যাব। তো দেখো আমাদের এবাড়ির রিক্সাগুলো একটু অন্যরকম, একদম বসে সুন্দর করে যাওয়া যায়। আর এটা তো প্যাডলিং রিক্সা নয়, এটা মোটরে চলে। তো যাই হোক চলো দেখি দে গুল্লা, এই অন্ধকার অন্ধকার হচ্ছে। চলো বাড়ি গিয়ে আবার বলছি কথা। চলে এসছি, চলে এসছি মায়ের কাছে। তো ছেলে আগেই উঠে গেছে, ছেলে আগেই উঠে গেছে, আমি মায়ের কাছে চলে এসেছি। এবার বাবার কাছে চলে গেছে, পৌঁছে গেছে।
आ गया हम लोग,
हम लोग आ गया।
बच्चे लोग भी आ गया।
বাচ্চা লোক আগে জুতো খোলো, বাচ্চা লোক জুতো খোলো আগে, पहले জুতো খোলো, জুতো।
जूता खोलो पहले।
हम खेलना कौन करेगा?
হ্যাঁ
अरे खेलना दे देगा बाद में।
কেন, এটা তো ভালো খেতে, পনির তো, পনিরে তোমার কিছু হবে না।
হয়েছে কিন্তু ব্যাপক একদম, হ্যাঁ ফার্স্ট ক্লাস।
ব্যাপার হয়েছে না, ফার্স্ট ক্লাস হয়েছে।
হুম হুম।
বাবু বললো তো, বললো দারুণ খেতে হয়েছে।
ও ওই
ড্রয়ার থেকে এটা না, হ্যাঁ, ওই ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে নিয়ে। এমনি হয়ে যাচ্ছে।
লাগবে না রে বাবু,
যে কোনো একটা নিয়ে আয়।
দাদা এমনি পাচ্ছে।
এই না, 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 কাটো কাটো কাটো।
কি করছিস এটা?
না, এটা বন্ধু খুলছি।
বন্ধু নাকি কি বললি, একটা ডক্টর সেট।
পুলিশের সে ডক্টর মনে হচ্ছে তোমার।
দাঁড়াও, ওইটা খোলাই আছে না, এটা এটা বন্ধ কর। এটা তো বন্ধ না করলে খুলবে না, জানিস তো। দেখি।
দেখো তোমরা কি নিয়ে বসেছি, তালের বড়া। সেদিনকার ফেসবুকে একজনকে দেখছিলাম, আমাদের এক চেনা পরিচিত আন্টি, ছেলেকে দেখো কি করছে, আয় কি করছিস দেখা। তো যাই হোক, আমার চেনা পরিচিত একজন দিদি তো তালের বড়া বানাচ্ছিলো, তো দেখে আমার কি লোভ লেগেছে। তো এখানে এসে দেখলাম মাও বানিয়েছে, খেতে দারুণ হয়েছে,
তোমরা ক্রিমিনাল, আমি তোমাকে এটা দিয়ে রাখলাম।
খেতে এত ভালো হয়েছে খেতে, হুম টুকুর হয়েছে তালের বড়াটা। এই দেখো মা একটা ওয়াশিং মেশিন কিনেছে বলেইছিলাম না তোমাদেরকে, তো ওয়াশিং মেশিনটা এটা ঢাকনা পরানো, আর ওপরে একটা ছেলের জন্য পড়ার টুল, তো সেটা রাখা রয়েছে, কালকে পড়তে বসবে, আজকে আর পড়তে বসেনি। আর এদিকে আমি কি করছি দেখ, আমি এখনও ফ্রেশ হইনি, সামনে আমার বই খাতা সব খোলা দেখতেই পাচ্ছ। আর মা আর ছেলে এসি চালিয়ে এখন একটুখানি ওই ছেলে খেলছে, মা একটু টিভি দেখছে, বাবা বেরোলো একটু হাঁটতে। আর এই আর কি বাস, মাঝে মাঝে তালের বড়া তালের বড়া ভীষণ মন করছে, কিন্তু অলরেডি চারটে খেয়ে ফেলেছি, আর এখন একটুও খাবো না। তো ছেলের পড়া দিচ্ছি, পড়া দিই। তো চলো আজকের মতো ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে, একদম ফিফটিন্থ আগস্টের টাটকা ব্লগ। তো সবাই খুব ভালো থেকো, গুড নাইট।